এটা হাম্মাম, এটা বাথরুম। দেখ যে মালিকের বাড়ি, বুঝছ, মালিকের বাড়ি করছে। এই যে ওইটা হাম্মাম, এটা বাথরুম, পাঁচটা বাথরুম ঘরের ভিতরে। এই যে এটা হচ্ছে ডাইনিং রুম, এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘর তোমার কিচ্ছু আনে নেই মাল সামানা। এটা হচ্ছে এই যে সব ফ্রিজ মিরিজ থুইব হে ঘর। এটা হচ্ছে বাইরা, বাইরে এই যে বাতাস বাতাস যে ময়লা মুলা ফালাইব। এটা হচ্ছে ফ্রিজ মিরিজ থুইব হে ঘর। এটা রান্নাঘর, এটা রান্নাঘর, এটা ডাইনিং রুম, এটা ড্রয়িং রুম, ওইটাও ডাইনিং রুম, এটাও ডাইনিং রুম, ওইটা বাথরুম, এটা বাথরুম, এটা বাথরুম, বাথরুম। এটা ডাইনিং রুম, এটাও ডাইনিং রুম। এটা বাইরে যাইতে যে গেট। এটা হচ্ছে যে বাথরুমের থেকে বাইরে হাত মুখ ধুইব। এটা ড্রেসিং, এটা ড্রেসিং, যায় নাই করা।
যে দুইতলা বাড়ি, উপরে দুইতলা। এটা হচ্ছে গলি, এটা গলি। এই যে দুইতলা বাড়ি, দুইতলা, আধা গেট, ওই পাশে যে রাস্তা, মেন রাস্তা, এটা গেট। ওই যে পোলাপানে বাইরে গেট, রাস্তা, এটা মেন রাস্তা।